নমস্কার, কলিস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি বানাচ্ছি, রসম। এটা একদম পাতলা ডালের মতো হয়। এর জন্য এখানে নিয়ে নিয়েছি টমেটো। টমেটো একটু বেশি পরিমাণে নিতে হয়। এখানে তিনটা টমেটো নিয়েছি। আর টমেটোগুলো একটু নরম হলে খুব ভালো হয় রসমের জন্য। হাইব্রিডের টমেটো থেকে দেশি টমেটো দিয়ে বানালে টেস্টটা বেশি হয়। আর এখানে তেঁতুল গরম জলে আমি ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, হিং, আর এখানে নিয়েছি গোলমরিচ, রসুন, একটা শুকনো লঙ্কা, আর লাগছে ধনে পাতা। ধনে পাতার সাথে কারি পাতাও লাগবে, যেহেতু এটা সাউথ ইন্ডিয়ান রেসিপি। কারি পাতা ছাড়া তো সাউথ ইন্ডিয়ান কোনো রেসিপি সম্পূর্ণ হয় না, তাই এখানে কয়েকটা কারি পাতাও নিয়েছি। একটা তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কয়েকটা গোলমরিচ, আর কয়েকটা জিরে দিলে ভালো হয়। আর জিরে আমার ঘরে নেই, আস্ত জিরে, এর জন্য দিতে পারিনি। প্রথম বানাচ্ছি আমি এই রেসিপিটা, কিন্তু খেয়েছি অনেকবার। এটাকে আমি কুটে নিচ্ছি এখন। এর মধ্যে দিয়ে দিয়েছি ছোটো এক পিস আদা, আর দিচ্ছি কয়েক কোয়া রসুন, আর দিচ্ছি কিছু কারি পাতা। এগুলো দিয়েও আবার কুটে নিচ্ছি। রিফাইন্ড অয়েল, সামান্য রিফাইন্ড অয়েল দিয়েছি। ফোড়নে দিচ্ছি শস্য, আর দিচ্ছি কয়েকটা কারি পাতা, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আর দিচ্ছি হিং। কারি পাতা আর শস্যটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপর যে মশলাটা আমি এখানে যে মশলাটা কুটে রেখেছিলাম, কুটে রাখা মশলাটা দিয়ে দেব। কুটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
কুটে রাখা মশলাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার দিয়ে দিচ্ছি তেঁতুলের জলটা। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লাগছে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। এই সব কিছু দেওয়ার পর এখন ভালো করে সিদ্ধ করে নিতে হবে টমেটোটাকে। জল আর একটু দিতে হবে, রসম যেহেতু পাতলা থাকে অনেক, পাতলা না হলে ভালো লাগবে না খেতে, এই জন্য আরও জল দিয়ে দিচ্ছি। টমেটোটা খুব ভালোভাবে ফুটে উঠছে। এবার এটাকে আমি ঢেকে দেব। এবার দেখে নিচ্ছি টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। টমেটোটা গলে গেছে। রসমের মধ্যে এইভাবে টমেটোটা সম্পূর্ণরূপে গলে গেলে তখনই ভালো লাগে খেতে।
রসমের মধ্যে একটু গুড় দিতে হয়, আমি গুড় না দিয়ে এক চামচ চিনি দিয়েছি, এটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। টমেটোটা এইভাবে হাতা দিয়ে একদম পেস্ট করে দিলে খুব ভালো হয়।
আর একটু সময় ফুটিয়ে নিচ্ছি। রসমটা হয়ে এসছে, নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিলে রসমের সেন্টটা খুব ভালো হয়। তৈরি করে নিলাম রসম।
তৈরি করে নিলাম একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি রসম। গরমের সময় খেতে খুব ভালো লাগে, একটু টক টক, একটু সামান্য মিষ্টিও থাকে, টমেটো যেহেতু দেওয়া হয়েছে এর মধ্যে। এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আজ আমি প্রথম বানিয়েছি, আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো আমার এই রসম রেসিপিটা। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন।
এটা আমি সার্ভ করেছি ছোট্ট একটা স্টিলের বালতির মধ্যে। সাউথ ইন্ডিয়াতে গেলে দেখা যায় ওনারা ডাইনিং টেবিলে এইভাবে ছোট্ট একটা স্টিলের বালতির মধ্যে রসমটা সার্ভ করেন। আমিও আজ এইভাবে করলাম। এখানে লেমন রাইস বানিয়ে নিয়েছি, লেমন রাইসের সাথে আজ বানিয়ে নিলাম রসম। এটা সম্পূর্ণ South Indian recipe, lemon rice with rasam. এইভাবে আমার মতো একবার বানিয়ে দেখবেন, ঘরে বসেই সাউথ ইন্ডিয়ান রেসিপির টেস্টটা উপভোগ করতে পারবেন। এর জন্য রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন হবে না। দারুণ লাগে খেতে লেমন রাইস উইথ রসম।